আকাশ ভাই, এখন আরেকটি সেট নিয়ে এলাম। এটা টোরোডা, পাওয়ার দিলাম। এটা টোরোডা made in Japan, CD cassette 100% running, radio বাজতা আছে। দেখেন, এই যে রেডিও বাজতা আছে, সাউন্ড একটু কমাই দিলাম। এটা টোরোডা মেড ইন জাপান, এটা black colour, CD cassette 100% running, radio বাজতা আছে, এফএম, এই যে এফএম।
বন্ধুরা, গানটি আপনারা শুনলেন ইমতিয়াজ ইমন ও মিতুর কণ্ঠে।
প্রচুর সাউন্ড এটা।
প্রিয় চালক বন্ধু, রাত্রিকালীন এই সময় আপনি যখন পথে, অবশ্য খুব সতর্কতার সাথে, খুব সচেতনভাবে আপনাকে পথ চলতে হবে।
এটা টোরোডা made in Japan, CD cassette, radio 100% running, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা।
আপনি চলুন নিয়ন্ত্রিত গতিতে, চলুন, ঘুম ঘুম ভাব হলে গাড়ি চালাবেন না। শুনছেন আমাদেরকে ট্রাফিক সম্প্রচার কার্যক্রমের আয়োজনে
আর এগুলো সব বাংলা মুভির সংলাপ।
8 মেগাহার্টজে।
দেখেন, প্রেমের সমাধি, চাচা বাড়িঘর সাজানো, হেনা কোথায়, এই চাচা হেনা কোথায়, এটাই এখন বাজাবো। এই দেখেন, চাচা বাড়িঘর সাজানো, হেনা কোথায়, এই দেখেন হেনা কোথায় বাজাবো, বাড়িঘর সাজানো, অটো রিভার্স,
মালা এখন তোমার আমার মাঝে
এই অটো রিভার্স, প্রেমের সমাধি,
ঝিনুকমালা, শিমুল পারুল, প্রেম গীত, এই তিন তিনটি গানের ছবি প্রাণের ছবির বিপুল সাফল্যের পর এবারে দেলোয়ার জাহান ঝন্টুর কাহিনী ও গীত রচনায় আরো একটি স্বর্ণ সুরের সম্ভার নিয়ে সঙ্গীত পরিচালক আনোয়ার জাহান নান্টুর উপমহাদেশীয় মেলোডি সুরের হৃদয় উতলা সুরের ঝর্ণাধারা প্রেমের সমাধি।
একবার এনটেক, একবার এনটেক, এই দেখেন একবার এনটেক, 3 পিস আছে এনটেক, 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 পলি করা এনটেক, এই দেন, এই যে এনটেক, এই যে এনটেক, 3 পিস আছে এনটেক।
আজকের প্রজন্মের সফল তারকা পরিচালক ইফতেখার জাহান। ইফতেখার জাহান পরিচালিত প্রেমের সমাধি বসুন্ধরা চলচ্চিত্র থেকে প্রযোজক আতাউর রহমান টুনু তার চলচ্চিত্র প্রযোজনায় একটি নতুন নির্মাণ কৌশলে কাহিনীর বলিষ্ঠতায় সুর ও সংলাপ এবং চলচ্চিত্রায়নে প্রেমের সমাধি ছবির কলাকুশলীদের কাছ থেকে পেয়েছেন অসামান্য সাফল্য, যে সাফল্যের যোগফল হয়ে প্রিয় দর্শক চলচ্চিত্রের পর্দায় পাবেন একটি সমৃদ্ধ ছবি প্রেমের সমাধি।
তো সমাধি ক্যাসেট বাজতা আছে, প্রচুর সাউন্ড,
আর এই স্বর্ণসুর ও সংলাপের প্রেমের সমাধি ছবির অডিও কপিরাইট পেয়েছে চিত্রগীত। চিত্রগীতের অডিও
প্রচুর সাউন্ড, সিডি ক্যাসেট রেডিও প্রচুর সাউন্ড। সিডি দিছি, সিডি হলো কি ডলি শান্তি, ডলি শান্তি দিছি, কালিয়া টানতাছি, সিডি বাজতাছে, সিডি, সিডি ছিলাম ভালো CD, CD.
আকাশ ভাই, CD cassette 100% running, radio বাস্তা আছে, একবার ক্লিয়ার সাউন্ড।